দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। সুন্দর একটি বাচ্চা
আজকের এই ভিডিও কবে আসবো? আজকে
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। কত ভাই, কত
60,000, 60,000।
বিক্রি? বিক্রি কত?
আরে কি কমে কত সাংবাদিক গেছাল বাড়ি।
50 পাবেন, 50। দেখছিলাম এখানে, এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। কত ভাই চাচা
দাম 62।
বিক্রি? কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
কত তোরা গেলে হবি
50 ভাঙ্গে। কত হলে হবে?
কত বা হবো
55 কয়, 55 কয়। কি হয়ে গেল মাস্টার? দেখছিলাম এখানে।
48 দাম চাই, 46, 47, 46, 4,000।
কি ভাই হয়ে গেছে? কত? 78,000। 78,000-এ কিনলেন গরুটি, আমরা দেখছিলাম। দেখ ভাই না শর্ত। 78,000। কত বারে চাচা এটা? কত
65।
বেচা কিনা ভাই? কত
বেচা কিনা 70।
কত পর্যন্ত বলে কাস্টমার?
65 পর্যন্ত কয়।
65। 65 পর্যন্ত বলে। ষাট ছিলাম এখানে।
কত বড় ভাই? কত?
ভাই 52 53 54।
53 54 বলে। কত হলে বিক্রি করবেন আপনার?
হ্যাঁ, 58 হলে কোনো হয়।
58। 58 হলে বিক্রি করবে। সুন্দর, 58। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শার্ট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত ভাই এটা দাম?
82 দাম, বেচা 75।
বেচা 75। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 70, 2000 কম কয়, 3000 কম কয়।
আচ্ছা, 74-এর ভাঙতে বলে আর কি।
ভাঙতে বলে।
আচ্ছা, এ বয়স আনুমানিক কত মাস হবে ভাই?
5-6 মাস।
5-6 মাস। 5-6 মাস বয়স হবে। কত ভাই এটা বেচা কেনা?
75,000 চাই ভাই।
কত?
বলেন আপনি,
কত হলে দেওয়া যাবে একবারে কও?
আপনি বলেন দেখি।
60 ভাঙ্গে, 60 ভাঙ্গে কত হলে হবে?
দেখেন আগে। না ভাই, না না, ওর উপরে আছে, ওর উপরে আছে, ওর উপরে আছে।
হ্যাঁ
1000 কম দেন আপনি বলেন, বেশি বলে বাদ দিয়ে।
বললাম তো 60 ভাঙ্গে হবে না, তো কত হলে হবে কোন?
ওর উপরে দেন, 2000 কম দিয়ে না।
না, 60 ভাঙ্গে।
না, ওর উপরে নাই, পাবেন না আপনি কোথাও। দেখেন।
ছিলাম এখানে ক্রসের একটি সার। ভাই আসসালামু আলাইকুম,
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কত চাইছেন এটা ভাই?
সব 95 ভাই।
95,000। বেচা কিনা কত ভাই?
ব্যবসা তো 80-র উপর ভাই।
80-র উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 পর্যন্ত দাম দেয় ভাই।
80 পর্যন্ত দাম দেয়। 80 পর্যন্ত বলে। শার্টটি আমরা দেখছিলাম। এটা কত ভাই রে? কত এটা?
ও ভাই, চা দাম 80,
চাওয়া দাম 80। বেচা কত ভাই?
বেচা 72, 73, 74।
72, 73, 74। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
74 ভাঙে কেউ 74 কয়।
74 ভাঙে 74 বলে। ছিলাম এখানে ক্রস ফ্রিজিয়ান ষাঁড় যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। কত? 75। 75 চাওয়া। বেচা কত ভাই? বেচা 74। কত পর্যন্ত বলে কাস্টমার? 65 66। 65 66 পর্যন্ত বলে।
সেরা মানের ষাঁড়। আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম।
ভাই তাদের সারা দাম আছে।
কত বড় ভাই?
100 চাই ভাই।
100। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
হ্যাঁ, 82।
কাস্টমার কত বলে? 82। টার্গেট কত?
টার্গেট 85।
85।
জি।
85, 85 টার্গেট। এটা কত বড় ভাই? এটা কত? 110 চাইছেন। কত পর্যন্ত বলো কাস্টমার? কত হলে বিক্রি করবেন একবারে? 95 96, 95 96 হলে বিক্রি করবে। বেশ সুন্দর ষাঁড় ছিলাম এখানে। আর এটা কত হলে বিক্রি করবেন ভাই? দামি কয় নাই। কত হলে বিক্রি করবেন একবারে? 80 2-1 হাজার কম হলে বিক্রি করবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।